আমার বোন কবরে, ধর্ষক কেন বাহিরে?
সারা দেশে ধর্ষণ,নারী নির্যাতন জড়িতদের শাস্তির দাবিতে কলাপাড়ায় বিক্ষোভ ও মানববন্ধন। সারা দেশে খুন, ধর্ষণ, নারী নির্যাতন ও ছিনতাইয়ে জড়িত সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেফতার ও আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার দাবিতে পটুয়াখালী কলাপাড়ার মুখে কালো কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে শিক্ষার্থীরা। বুধবার সকাল 11:30টায় কলাপাড়ার সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে এ ধর্ষণ ও নির্যাতনের বিরোধী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কলাপাড়া প্রেসক্লাব সংলগ্ন শহীদ সুরেন্দ্র মোহন চৌধুরী সড়ক থেকে শিক্ষার্থীরা মুখে কালো কাপড় বেঁধে ও বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেস ক্লাবের সামনে এসে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন কলাপাড়াবাসী সংগঠনের সভাপতি নজরুল ইসলাম, শিক্ষার্থী বায়েজিদ ও মিলা। বক্তারা বলেন, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন চরম অবনতি, রাস্তা থেকে বাসার সামনে কেউ নিরাপদ নয়, নারীদের কোথাও নিরাপত্তা নেই। তাই রাষ্ট্র উপদেষ্টা প্রতি দাবি রেখে বলেন, অবিলম্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না হলে মানুষ আবার সড়কে নামতে বাধ্য হবে।
এখানে দাঁড়িয়েছি যে বিশেষ একটি কারণ নিয়ে, সে বিশেষ কারণ আপনাদেরকে বলে দেওয়ার আমার মনে হয় আলাদা করে দরকার নেই। আপনারা জানেন যে দীর্ঘ এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যে হারে ধর্ষণের হার বেড়ে গিয়েছে, আমরা এর প্রতিবাদে কলাপাড়ার সাধারণ ছাত্র জনতা আমরা একত্রিত হয়েছি।
হয়। আমরা গাড়িতে, বাসে, ট্রেনে যেখানেই যাই, আমরা যেন সেখানে নিরাপদভাবে বসতে পারি এবং সেভাবে একটা যাত্রা সুরক্ষিতভাবে আমরা যেতে পারি। আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য সরকারকে আমরা আবেদন জানাচ্ছি, তারা যেন আমাদের নিরাপত্তা দেখে যে যারা ধর্ষণ করেছে তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই। তাদের শাস্তিটা যেন আমরা সাধারণ জনগণ দেখতে পারি, তাদের যেন চূড়ান্ত একটা শাস্তি হয়।
ইভটিজিং কোনো প্রকার বিরক্ত করে তো কঠোর হস্তে তাদেরকে প্রতিরোধ করা হবে। যেখানে মেয়েদেরকে উত্ত্যক্ত করা হবে ওখানে মায়ের, মায়ের উপরে কোনো ঔষধ নাই। মায়ের পর তারপর প্রশাসনের কাছে দেবে, কারণ প্রশাসনের যে ধীর গতি, আমরা যদি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে পারতাম ধর্ষকদের, তাহলে এত ধর্ষণ বাড়তো না। ধীর গতি, বিভিন্নভাবে রাজনৈতিক প্রভাবে টাকার মাধ্যমে তারা বেরিয়ে আসে। তাই উদাত্ত আহ্বান জানাবো অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছে, আমাদের বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, আপনার কাজটা কি? আপনার কাজটা কি আমরা কলাপাড়ার মানুষ জানতে চাই।